আমি ওই ছেলেটার সামনে গেলাম সামনে যাইয়া ওই ছেলেটার মাথার মধ্যে হাত বুলাইতে লাগলাম এ বাবা কেন এমন ভাবে কান্না কর। তোমার কাছে কান্না করার কারণ জানতে চাই ফতে আলি সুবাহানি বলেন আমার কাছে ওই সন্তানটা বলতেছে হুজুর আমি মাদ্রাসার মধ্যে পবিত্র কোরানুল কারিমের হেপ সম্পূর্ণ করেছি মানে কোরানুল কারিম মুখস্থ করেছি আমাকে আজকে মাদ্রাসার মধ্যে দস্তার বন্দি প্রদান করা হবে ওই ছেলে কান্না করে আর বলে হুজুর আমাকে দস্তার বন্দি দেওয়া হবে সবাইকে বলেছেন যাওয়ার সময় তার আব্বা জানকে সাথে নিয়ে যাওয়ার জন্য কেন বলে কারণ হইল তার আব্বা জানকে সাথে নিয়ে সে যখন যাবে তার আব্বা জানকে সেখানে একটা সম্মান দেওয়া হবে হুজুর আমি বাড়িতে আসার পরে আমার মা জননীকে বলতে লাগলাম আমার মা আমার আব্বাজান কোথায় আমার আব্বাজানকে আমি আমার সম্মাননাটা প্রদান করতে চাই আমার মা আমাকে জবাব দিয়েছে তোমার আব্বাজান তোমার জন্মের পরে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে তবে আজকে তোমার আব্বাজানের সবচাইতে একটা খুশির সময় বলে মা কেমন খুশির সময় তোমার আব্বাজান যখন ইন্তেকাল করবে আমি মায়ের হাতটার মধ্যে ধরে বলেছে এগো স্ত্রী তোমার গর্বের মধ্যে যে সন্তান আছে সন্তানের বয়স তোমার গর্বে মাত্র ছয় মাস আমার সন্তানটা যদি দুনিয়াতে জন্মগ্রহণ করে তুমি আমার সন্তানটার একটা কোরআনওয়ালা সন্তান বানাইবা মানে আমার সন্তানটাকে একজন আলেম দিন বানাইবা এ সন্তান আমি তোমাকে আলেম বানাইতে পারবো কিনা জানি না তবে আমি তোমাকে অর্ধ আলেমে রূপান্তরিত করলাম মানে আল্লাহ তালার কুরআনুল কারীম মুখস্থ করা পর্যন্ত সুযোগ দিলাম আজকে যদি তোমার বাবা বেঁচে থাকত তাহলে তোমার আব্বারে চাইতে খুশি আর কেউ হইতো না এ বাবা যাও তুমি তোমার আব্বাজানের কবরটা ziyaret করে তারপরে মাদ্রাসার মধ্যে যাও আমার মায়ের অনুমতি নিয়ে আমি আমার আব্বাজানের কবর ziyaret করলাম সন্তান বলে আমি এবার আমার আব্বাজানের কবরটা ziyaret করার পরে ফতে আলী সুবহানি আমার রাস্তার মধ্যে দাঁড়ায়া আমার মাথার মধ্যে হাত বুলে দিলেন আমি মাদ্রাসায় গেলাম মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে আমার মাতার মধ্যে দস্তার বন্দি দেওয়া হইলো আমি হাফেজ হিসাবে আমার মাতার মধ্যে পাগড়ি দেওয়া রে ওই পাগড়িটা পইরা আমি বাড়ির মধ্যে কান্না করতে করতে গেলাম আমার মা শোনি আমাকে প্রশ্ন করে কির সন্তান তুমি কেন এমন ভাবে কান্না করো কান্না করার কারণটা জানতে চাই আমি বললাম মা যে সন্তানরা কোরআনের হেফজ সম্পূর্ণ করেছে তারা মাতার মধ্যে উস্তাদেরা যে পাগড়ি পরাইয়া দিছে ওই পাগড়িটা খুইলা নিয়ে তারা তাদের প্রত্যেকের বাবার মাথার মধ্যে পরাইয়া দিছে মাগো মা ওই মজলিশের মধ্যে আমার মতো এতিম আর কেউ নাই আমার তো আব্বা ওই মজলিশের মধ্যে ছিল না আমি আমার পাগরিটা কারে পরাইব গো মা আমি কারোর মাথার মধ্যে পরাইতে পারলাম না ও মা করতে করতে আমি আপনার কাছে আসলাম সন্তান যখন সময়টা করে আমি মা নামাজ পরে আমার ঘরের মধ্যে অপেক্ষা করতে লাগলাম এমন টাইমে আমার সন্তানটা কান্না করতে করতে আমার রানের মধ্যে মানে আমার উরুর মধ্যে মাথা ফেলে ঘুমিয়ে গেছে এমন টাইমে রাত্র যখন গভীর যেন আমার সন্তান জাগ্রত হইয়া আমি মায়ের কাছে বারবার বারবার কান্না করে মা আমি ক্ষণের এক মধ্যে একটা স্বপ্ন দেখলাম জানেন নি কি স্বপ্ন এ বাবা দে দেখলা। কি দেখলাম আমি দেখলাম গো আমার আব্বা জান আমার আইসা বলতেছে এর সন্তান আমি আব্বা জান রে পাগরি পরাইতে পারো নাই মনের মধ্যে মধ্যে বড় কষ্ট ঠিক আছে আজকে আমি আব্বা জানার কবর আরত করার সময় যে আল্লাহর অলি তোমার মাতার মধ্যে হাত বুলিয়ে দিছে ওই আল্লাহর অলির মাথাটার মধ্যে তুমি পাগরিটা পরাইয়া দাও ওই পাগড়িটা জমি তুমি তার মাতার মধ্যে পরাইয়া দাও তাহলে আমি আব্বা জান বড় খুশি হয়ে যাব সন্তানটা তার মা দিয়া কয় রে কোন আল্লাহর ওলি মাতার মধ্যে হাত বুলাইছে সন্তান ডাক দিয়া কয় মা জামেস্টের ওলি হযরতে ফতে আলি সুবহানির রহমতুল্লাহ আলাই উনি আমার মাতার মধ্যে হাত দিছে গো মা সন্তান আদেরই কইরো না আর দেরি কইরো না তাড়াতানি যাও তাড়াতানি যাও তুমি তোমার আব্বা বদলে ওই ফতে আলি সুবহানির মাতার মধ্যে তুমি তোমার পাগড়িটা পরিয়ে দাও জবান খুলে উচ্চ কণ্ঠে জুড়ে জুড়ে সুবাহান সুবহানাল্লাহ জবান করে মহাপোদে না আল্লাহ আরে বাবাকে তোমরা কাবা জানিও মদিনা জানিও মাকে যদি গো তারা বেঁচে থাকে বললেন বাবাকে তোমরা কাবা জানিও মদিনা জানিও মাকে তারা বেঁচে থাকে নবী বলে আমি সেবি সেবিতে পারি নাই আমি সেবি নাই সেবিতে পারি নাই সেবি আমার উম্মত সেবিও আমার উম্ম বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা রাজি থাকে রাবানা নবী বলেন আমি করি নাই করিতে পারি নাই বা আমার উম্মত বা আমার হে সন্তান ফতে আলী সুবাহানির মাথার মধ্যে তোমার পাগড়িটা তুমি পরে দাও সন্তান বলে আমি দৌড়ে গিয়া ফতে আলি সুবাহানি যে খানকার মধ্যে আবাদত করে খানকা আছেন এলাকায় এলাকার মধ্যে আলমগীর খানকা সব চাইতে প্রখ্যাত জামিয়ার পাশে মেয়ামতের মতো একটা জায়গা যেখানে দুইটা রাখাত নামাজ পড়লে বড় শান্তি লাগে কথা কন্যা কিনা। ও মুসলমান যদি মাঝে মাঝে সুযোগ পাওয়া সময় ভালো না লাগে জামিয়ার সবুজ গম্বুজের নিচে যে নামাজ পড়বা যদি ভালো না লাগে ওই জামিয়ার আলমগীর খানকার মধ্যে যে দুই রাকাত নফল নামাজ পড়বা বলে হুজুর যদি সময় পাই কি করব আর বেশি সময় পাইলে একটু রওনা কইরা হৌসে মাছ বান্ডারের দরবারের দিকে রওনা করবা কারণটা কি হৌসে মাছ বান্ডারেরা বড় ঘন নিয়ে আল্লাহ তালার পক্ষ থেকে নিয়ামত পায়া তারা মাছ বসে আছে তোমাদেরকে দেওয়ার জন্য তারা অপেক্ষা করতেছে কিন্তু তুমি চাওয়ার মতো চাইতে না ওই খানকা মাধ্যমে মাধ্যমে রহমতুল্লাহ বলেন আর বলেন তারা কিন্তু এভাবে প্রচার প্রসার করে গেছেন সব চাইতে এই চট্টগ্রামের জমিনের মধ্যে আপনারা যে বড় একটা শ্রেষ্ঠ নিয়ামত পাইলেন ওই নিয়ামত হইল বারের বিয়ার এত লক্ষ লক্ষ মানুষ চট্টগ্রামের জমিন আওলাদের রসুলের নেতৃত্বে সদারতে এই সুন্দর জশ্ন জুলুসটা করে আল্লাহর কাছে অন্য কোনো কিছু দেখাইতে পারেন আর না পারেন আল্লাহর কাছে একটা জিনিস বলবেন আল্লাহ আমাদের এমন কোনো আমল নাই এমন কোনো আখলাক নাই এমন কোনো দেখানোর মতো আমাদের কাছে সম্পদ নাই তবে একটা সম্পদ আছে বারোই রবিউলাওয়ালে আওলাদের রসুলের সদারতে আমরা জশ্নে জুলুসে জামিয়ার মতো জায়গায় জামিয়ার মাঠ সহ পুরা চট্টগ্রামের জমিনে আমার নবীজির নারায় রিসালাতের সৌগান দিয়া আহ মারহাবান বলে বলে স্বাগতম জানাইছে আমাদের কাছে এই নিয়ামতটা আছে আপনারা বলেন এই নিয়ামতার পরিচয় দিলে আমার আল্লাহ তালা আমাদেরকে মাফ করতে পারে কি পারে না পর যেই কথা বলতেছিলাম আওলাদা রসুল আওলাদের আজম মাস বান্দারে আওলাদা অন্যান্য পীর মাশায়েখরা আমাদেরকে খানকার মাধ্যমে বিভিন্ন তরিকতের দাওয়াত প্রদান করেছে প্রত্যেক আওলিয়া کرامের কিছু না কিছু খানকার হয়েছে হযরতে ফতে আলি সুবহানি রহমাতুল্লাহ আলাইহের যে খানকার মধ্যে ইবাদত করে ওই ছেলেটা গভীর रजনিতে হযরতে ফতে আলি সুবহানের দরজার মধ্যে যায় সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দিছেন ফতেহালি সুবানি সভাবনে ছেলে বলে দুইবার সালাম দিলাম স্বভাব দেয় না তিনবার সালাম দিলাম জবাব দেয় না অনেকক্ষণ অপেক্ষা কইরা আমি ওনার ঘরের মধ্যে প্রবেশ করলাম হ্যাঁ দেখলাম ফতে আলি সুভানী নামাদের সেজ্দার মধ্যে পড়ে আছে হায় আমি ওনাকে নামাদের সেদ্দা থেকে ওটার পরে আমি আমার মাথার পাদ দুইটা খুইলা আমি ওনার মাথার মধ্যে পরে দিলাম হোযো জিজ্ঞেস করে বাবা এটা কি সেই পাগড়ি যেই পাগড়ি কোরআনে হাফেজ হওয়ার পর তোমাকে দেওয়া হয়েছে ছেলে বলে হ্যাঁ এটা সেই পাগড়ি যেটা আমি কোরআনে হাফেজ হওয়ার পর আমার মাথায় তুলে দেওয়া হয়েছে এ বাবা আমার মাথায় কেন দিলা এই পাগড়ি তুমি চাইলে তো তোমার বাবার মাথায় দিতে পারতাম সন্তান বলে হুজুর আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছি আমার আব্বা আমাকে বলতেছে আপনি আল্লাহর মাথার মধ্যে পাগড়িটা যদি আমি পরাইয়া দিতে পারি আমার আব্বা কলিজার মধ্যে শান্তি লাগবে এই জন্য আমি আপনার মাথার মধ্যে পরাইয়া দিলাম সন্তান বলে আমি পরাইয়া দিয়া বাড়ির মধ্যে গেলাম আমার মাকে বললাম মা আমি আমার আব্বার দায়িত্বটা ওই আলেমের সাথে আমি পালন করেছি মা বললেন বাবা সুন্দর মতো ঘুমাও সন্তান বলে এরপরে সাত দিন পর্যন্ত আমি আমার ঘুমের ঘরের স্বপ্নে আমার আব্বাজানকে দেখার জন্য চেষ্টা করতে লাগলাম কিন্তু আমি আমার আব্বাজানকে স্বপ্ন দেখি নাই আমি যখন দেখলাম না আমার মাকে বললাম মা আমি তো আমার আব্বাজানকে আর দেখি না মনে রাখবেন কেউ যদি কারোর মাকে কারোর বাবাকে দাদা দাদি আত্মীয় স্বজন কাউকে স্বপ্ন দেখেন আপনার কাছে খাবার চায় অথবা আপনি যে কোনো সুরাতে তাদেরকে স্বপ্ন দেখলেন আল্লাহ সিরিনের স্বপ্নের তাবিরের কিতাব বলতেছে কোনো কবরবাসী যদি কবরের মধ্যে কষ্টে থাকে তাহলে ওই কবরের মধ্যে কষ্টে থাইকা সন্তানদেরকে আওলাদদেরকে দেখা দেয় কারণ কি দেখা দেওয়ার কারণ হইল কারণ দেখা দিয়া ওই সন্তানের কাছে আত্মীয়র কাছে দোয়া চাই আপনি যদি কাউকে স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন সে কবরে কোনো অসুস্থতা কোনো বিপদে কোনো যে কোনো মুসিবতে আছে আপনার কাছে দোয়া কামনা করার জন্য সে আপনাকে দেখা দিয়েছে আপনি তার জন্য একটু তাড়াতাড়ি দোয়া করে ফেলবেন তাড়াতাড়ি কি করে ফেলবেন দোয়া করে ফেলবেন এটা মনে থাকবে তো ইনশাল্লাহ ছেলে বলে আমি আমার আব্বা জানকে সাত দিন পর্যন্ত একবারও আর স্বপ্ন দেখলাম না তার মানে আমার আব্বা আমার যে কোনো পথ বাতলায় দেওয়ার জন্য এই স্বপ্নটা আমার দেখাইছেন ও মা আমি আমার আব্বা আরেকবার স্বপ্ন দেখতে চাই এই পাগড়ি যে আমি ওলামাই কারাম ফতে আলী সোবাহানির মাথায় পড়াইলাম আমার আব্বা কত খুশি হয়েছে আমি দেখার জন্য মা বলে যে আল্লাহর কথা তোমার বাবা তোমার ঘুমের ঘরে স্বপ্নে বলেছে তুমি ওনার কাছে যায় বলো তুমি তোমার আব্বা দেখতে চাও এবার বলেন আল্লাহর চাইলে দেখাইতে জোরে বলেন পারে কি পারে না তবে আপনি ওই অলির কাছে সেই নজরে যাওয়া লাগবে আপনি তো আল্লাহ নলীর দরবারে যান কোন রকম যান কোন রকম আসেন সময় দেওয়ার সুযোগ আপনার নাই আউলিয়া কারামের নেক নজর সোহবত এবং তাদের রুহানিয়ত পাওয়ার জন্য তাদেরকে সময় দেওয়া লাগবে আপনি কোন রকম আসেন না যান ওরে চাইলে কে হপিরের বস্তু নাহি নিতে

ওই মা বলে যে অলিরে পাগড়ি পরাইস ওনার কাছে যাও উনি তোমাকে তোমার আব্বাকে দেখার ব্যবস্থা করে দিবে ওই ছেলে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহ অলি ফতে আলী সুবাহানি সামনে যাইয়া হাতরা বারে বলে হুজুর আমি আমার আব্বাকে তো আর দেখি নাই আমি আমার আব্বাকে দেখতে চাই হুজুর আপনি আমার আব্বারে দেখান কি বিপদে ফলাইল আমি কেমনে দেখাম বেডা সব দেখান মালিক তো আল্লাহ হ্যাঁ আল্লাহ আল্লাহ কিছু কিছু ক্ষমতা কাউকে দিয়ে কথা কেন দিয়ে আল্লা সুন্দর করে করায় ও মুসলমান মনোযোগ দেন আল্লাহরুলি বলতেছে আমি কিভাবে করাইবো বেটা আমি তো জানিনা তবে আমার কাছে দেখার মতো একটা রাস্তা আছে

নবীর উম্মতের দলেরা উজ্জাতুল্লাহিল আলামিন কিতাবের মধ্যে ঘটনাটা সুন্দর করে উল্লেখ করা উনি বলেন আমি বললাম তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো আমার আল্লাহ তাআলার প্রিয়রা হাবিব বলেছে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কেউ যদি আমার আল্লাহ তালার কাছে কোনো কিছু চায় আমার আল্লাহ তাআলা তার আশাটা পূরণ করে অনেকে বিদেশ যাইতে পারেন না তাহাজ্জুদ পড়বেন আল্লাহ তাআলা বিদেশ যাওয়া কনফার্ম করে দিবে অনেকের চাকরি হয় না ব্যবসা বাণিজ্য বরকত হয় না তাহাজ্জুদ পড়বেন আমার আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন অনেকে আছেন এখানে মধ্যে আপনার স্ত্রীর গর্বের মধ্যে সন্তান হয় না পর্দার অন্তরালে অনেক মা বলেরা বয়ান শুনতেছেন আপনাদের গর্বের মধ্যে সন্তান হয় না আমি তাহার যুদের নামাজ পড়বেন দেখবেন আল্লাহ তালা আপনার গর্বের মধ্যে সন্তান দান করে দিবে ওই ছেলে বলে আল্লাহর আদেশ করলো বাবা যদি তুমি তোমার আব্বা গানকে দেখতে চাও তুমি যুদের নামাজ পড়ো ওই ছেলে বলে আমি হুজুরের কথা মোতাবেক দুই দুই করে চার রাখার তাহারজুদের নামাজ পড়লাম তিন চেরা বারো রাখার তাহারজুদের নামাজ পড়লাম আমি আবার নামাজের সদ্যার মধ্যে গেলাম আমি শেষদার মধ্যে স্বপ্ন দেখি কে জানি একজন আমার ঘুমের করে সকলের মধ্যে আইসা আমার মাতার মধ্যে হাত বুলাইতেছে আমি জিজ্ঞাসা করলাম কে আমার বলতেছে বাবা আমি হইলাম তোমার আব্বা যান ও আব্বা আল্লাহ তালা আপনার সঙ্গে কেমন আচরণ করতেছে কবরে কেমন রাখছে আমি আপনার কথা মোতাবেক ওই ফতে সুবহানির মাতার মধ্যে পাগড়ি পরাইছি হাল্লা আপনি আব্বারে কবরের মধ্যে কেমন রাখছে ছেলে বলে আমার আব্বা আমি সন্তানকে পইরা পইরা শোনাইতেছে নবীজি বলছে দুনিয়াতে কোন সন্তানকে যদি তার মা বাবা আল্লাহর কোরআন শিখায় আল্লাহর কোরআন সিনার মধ্যে দিয়া দেয় তাহলে সন্তানের মা বাবাকে আমার আল্লাহ তালা জান্নাতের মুকুট কবরের হার মধ্যে পড়াইবেন কিসের মুকুট সন্তানকে কি পড়াইলে হ্যাঁ বুঝছেন তো সন্তান আমার আল্লাহ আমি আব্বার কমরের মধ্যে জান্নাতের মুকুট পরাইছে আব্বা আপনারা জান্নাতের মুকুট পরাইলো তাইলে বোঝা গেল আমি সন্তানের দুনিয়াতে হাফেদে কোরআন হওয়া বিথা যায় নাই কিন্তু এখানে অনেক সন্তান বসছেন আমি যে বলছি বাড়িতে যে বাবা মার কাছে মাপ চাইতে আপনার বাবা যান অন্ধকার কবরে আপনি চিন্তা করতেছেন হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাই আর পায়ে ধরে মাপ চাইব আমার তো আব্বা না আমি কার পায়ে ধরে মাপ চাইব হে সন্তান যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাই আমার পায়ে ধরে মাপ চাইব তোমার তো মানাই তুমি কার পায়ে শুয়া মাপ চাইবা হে সন্তানের দ ওই সন্তান তো আল্লাহ তালার কোরান শিখা আম্মার কবরের মধ্যে জান্নাতি একটা মুকুটের ব্যবস্থা করছে কই তোমার মা যে কবরে তোমার বাবা যে কবরে তুমি সন্তান তোমার আম্মার জন্য এমন একটা মুকুটের ব্যবস্থা করতে পারছো সন্তান চিন্তা করো তোমার আম্মা বড় কষ্ট করে তোমার মানুষের মতো মানুষ করছে এমন অনেক সময় গেছে আম্মা চিরা কাপড় পরত তুমি সন্তানরে দামি সুন্দর জামা কাপড় বানাইয়া দিত এমন অনেক সময় গেছে মা সকালবেলা পান্তা ভাতগুলা না মা রাইকা দিত আমার সন্তান স্কুল কলেজ মাদ্রাসা থাইকা কাজ থেকে আসলে পান্তা ভাতগুলা খাইলে আমার সন্তানের কলিজাটা ঠান্ডা হবে আজকে ওই মা দুণী অন্ধকার কবরে কত মানুষ তোমার ঘরে খানা খায় সন্তান তুমি তোমার মার মুখে একটু খানা তুইলা দিতে পারো না ওই মা দুণি অন্ধকার কবরে আগে তুমি বাড়িতে একটু দেরিতে যাইলে মা জননি তোমার জন্য দরজাতে বৈশা থাকতো এখন তুমি দেরিতে বাড়িতে গেলে তোমার স্ত্রী তার মতো করে ঘুমায় মা বাদ নিয়ে বৈশা থাকতো কিন্তু তোমার স্ত্রী বাদ বাইরা দিয়া নিজের মতো করে ঘুমায় তোমার মা দুঃখিনি আজকে অন্ধকার কবরে ওরে সারে তিন হাত ফেলে কেমন কর চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাই তো না ওই কবর দেশে মায়ের পাশে রে কবর দেশে খবর লইলি না এ সন্তান একটু পরে আখির মুনাজাত হবে কে বসছো তোমার মা নাই কে বশত তোমার বাবা নাই পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হয়তো বা মার কথা বাবার কথা মনে করে করে কান্দে এ মা বোনেরা বাবারা মা বাপ যদি কবরে থাকে কান্না কইরা কইরা মুনাজাতের মাধ্যমে দোয়া করবা আল্লাহ যেন মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেয় ওই সন্তান যেমন ভাবে আম্মা আব্বার কবর আব্বার কবর টারে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সুন্দর জান্নাতের বাগান বাগরি পুকুর পরাই আব্বারে আল্লাহ তালা যেন আমরা সন্তান আজকের এই রৌফা বাদের বসার কারণে রৌফাবাদ যুব কল্যাণ সংগঠন এই মাহফিলের রুসিলাই আল্লাহ যেন আমাদের প্রত্যেকের আম্মাব্বা যাদের কবরে আম্মাব্বার কবর না ফয়সালা করে যাদের মা বাবা বেঁচে আছে আম্মাব্বার হায়াতে বরকত দান করে যাদের আম্মা আম্মাব্বাকে সেবা দান করে রহমাতুল নীলা আলামিন্নবীর রুশিলাই আম্মাব্বার মনের অনেক আশাগুলা পূরণ করে রহমত বরকত নিয়ে আসলেন নবী এই দরাতে আসুন সবাই তাজিমে সালাম দে